হঠাৎ করে গত কয়েক মাস ধরে, প্রায় বছর খানেক ধরে, ইন বছর খানেক না, স্পেশালি জানুয়ারি সেভেন্থের টোয়েন্টি টোয়েন্টি ফোর এর নির্বাচনের পরে একটা আন্দোলন মাথা চাড়া দিয়ে উঠেছে, এখন পর্যন্ত বেশ বেগবান হচ্ছে, সেটা হচ্ছে ভারতীয় পণ্য বয়কট। এখন যেসব ব্যবসায়ীরা ভারতের স্বার্থ উদ্ধার করে, আপনার কি মনে হয় না তারা এই ভারতীয় পণ্য বয়কট ব্যাপারে তাদের অবস্থানটাকে তারা একটু তাদের তারা এই আন্দোলনটা যখন বেগবান হচ্ছে তারা তাদের শক্তিটা কিছুটা কমছে, নাকি আপনি মনে করেন এই আন্দোলনটা মুখ থুবড়ে পড়বে?
জান, এখানে আপনাকে দেখতে হবে আলটিমেটলি সমগ্র বাজার ব্যবস্থার মধ্যে এই ভারতীয় পণ্য আনয়নকারী বা ভারতীয় পণ্য এখানে সরবরাহকারী যে স্বার্থান্বেষী গোষ্ঠীটা, তাদের সংখ্যা আর ড্রাগের লর্ড যারা, ওয়ার্ল্ড লর্ড যারা, তাদের সংখ্যা এবং যোগ্যতা ক্ষমতার পার্থক্যটা আপনাকে দেখতে হবে। এখানে ভারতীয় মোদির ইচ্ছায় দেশ চলে না, বাংলাদেশ চলে না, ওইটা হইল, ওটাও নির্ধারিত হয় অন্য জায়গায়, সেখান থেকে প্রেসক্রিপশন আসে, তারপর সেইটার সাথে সামঞ্জস্য হয়। এখন এখানে বাংলাদেশে সবচেয়ে বড় বিষয়টা হলো কালোবাজারি কম, খাদ্য ভেজালকারী, মজুতকারী। এখন মজুতের মধ্যে চিনির মজুত তো আর ভারত থেকে আসে না, ভারত থেকে শাড়ি, লুঙ্গি, অমুক তমুক, পেঁয়াজ, ডাল, রসুন, বুঝতে পারছেন? তারা এইটা করতে গিয়া তারা কিন্তু ক্ষমতার ওখানে খুব একটা নজর দিতে পারে না। ক্ষমতার ওখানে নজর দেয় কারা? ড্রাগ ডিলার, ড্রাগ লর্ডরা, বহির্বিশ্বে বিভিন্ন জায়গা থেকে যারা চিনি, তেল, বিভিন্ন জিনিসগুলো যারা আমদানি করে, যেগুলো একদম নিত্য পণ্য লাগবেই, বাংলাদেশে নাই, কিন্তু শাড়ি ইন্ডিয়া থেকে না আসলেও বাংলাদেশে শাড়ি চলবে।
আপনি কেমনে আপনি কেমনে বলেন যে বাংলাদেশের আপনি বাংলা এখন ভারত বাংলাদেশকে এমন ভাবে নিয়ন্ত্রণ করছে? মহিউদ্দিন সাহেব, এ কথাটা আপনি আমাকে শেষ করতে দেন ভাই।
মার্কেটের জন্য করতেছে না ভারত, ভারত কিন্তু মার্কেটের জন্য নিয়ন্ত্রণ করতেছে না, ভারত বাংলাদেশকে নিয়ন্ত্রণ করতেছে তার অখণ্ডতার জন্য।
ভাই আমি আপনাকে যে কথা, আপনি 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 বাংলাদেশি আলোচকদের মতো এক সাবজেক্ট থেকে অন্য সাবজেক্ট,
বাংলাদেশ না না বাংলাদেশি আলোচক না, আপনি রিয়েলিটির মধ্যে আসেন, এটা বাংলাদেশি আলোচক না, রিয়েলিটি।
আমি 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 ভাই আমি ভাই আমি আপনাকে যে কথাটা বলতে চাচ্ছি, আপনি বলছেন পেঁয়াজ, রসুন, আহ আদা, জিরা এগুলোই শুধু ভারত থেকে আসে। গত পনেরো বছরে গত পনেরো বছরে বাংলাদেশ কয়লা আমদানিটা পর্যন্ত সরাসরি ইন্দোনেশিয়া বা আফ্রিকা বা অন্য কোনো দেশ থেকে সরাসরি করে না, এটাও করে তারা ভারতের মাধ্যমে। বাংলাদেশে তেল কিনবে, সেই তেলটা কিনতে গেলে আমি বলি আপনাকে,
আমরা আমরা থেকে বেরোয় যাচ্ছি আমরা, কিন্তু আসতেছি কাদের স্বার্থে রাজনীতি নিয়ন্ত্রিত হবে বিষয়টা সেইখানে। এখানে ভারত কিভাবে কি করতেছে এটা কিন্তু আমাদের মূল সাবজেক্ট না। বাংলাদেশে পলিটিক্যাল ফিল্ডে কোন লর্ডেরা কাদের তাদের স্বার্থ রক্ষার জন্য কিভাবে পলিটিক্সকে নিয়ন্ত্রণ করবে, এইখানে আসতেছি আমরা, তাই না? তো এখানে ভারতীয় স্বার্থের সাথে যখন ড্রাগ লর্ডরা একত্রিত থাকে তখন ওইটা আলটিমেটলি ভারতের স্বার্থ হয়ে যায়। এখানে স্পেসিফিক্যালি আমরা ভারতীয় মার্কেট হিসেবে ওইটা কথা বলে লাভ নেই, কারণ এখানে ভারতের সবচেয়ে বড় স্বার্থটাই হইল বাংলাদেশের plain land for their own existence. এটার বাইরে তার মার্কেট চলে গেলেও কিছু আসে যায় না।
আর বাংলাদেশের ড্রাগ লর্ড যারা আছে তাদেরকে নিয়ন্ত্রণ করে কে? ড্রাগ লর্ড এই সিন্ডিকেট
এইটা না, এটা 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 পরিপূর্ণভাবে ভারত নিয়ন্ত্রণ করে এটা আপনি বলতে পারবেন না, কারণ ড্রাগ লর্ডদের আলাদা আলাদা কারবার আছে।
না না না, এটা ভারত হাসিনার মতো রাজনীতিবিদদের দিয়ে নিয়ন্ত্রণ করায় এবং তাদেরকে লজিস্টিক সাপোর্ট দেয়। আপনাকে আমি একটা কথা বলি, মাদক চোরাচালানের উপরে ডকুমেন্টারি বানাইতে গিয়ে মেজর সিনহাকে খুন করা হলো প্রদীপরে দিয়ে, এবং এখন পর্যন্ত এই বিষয়টাকে ঝুলিয়ে রাখা হয়েছে, বিভিন্ন মার্ডার হয়েছে। প্রথম তারা একটা কাজ করেছে, হাসিনার মাধ্যমে বাংলাদেশের জুডিশিয়ালকে সম্পূর্ণরূপে ডিস্ট্রয় করে দিয়েছে। এখন যারা ড্রাগ লর্ড তাদের বিচার হবে না, এর বিচার হয় গণভবনে। এখন বাংলাদেশের ড্রাগ লর্ড, চোরা কারবারি, মুনাফাখোরি ব্যবসায়ী যাদেরকে আপনি বলেন তাদেরকে নিয়ন্ত্রণ করা হয় হাসিনার মতো ক্ষমতালোভী, অশিক্ষিত, অদূরদর্শী কুত্তার বাচ্চাদের দিয়ে ভারত নিয়ন্ত্রণ করায়।
না, এখানে আপনি নিয়ন্ত্রণ শব্দটা বললেন না, কোঅর্ডিনেট করা হয়। এদেরকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা গভর্নমেন্টের নাই, কোঅর্ডিনেট করে।
এখন আমি আপনাকে যে কথাটা বলি, once you become the part of the coordination, someone has to take the lead. Who is holding the position? Illegally or legally, who is holding the position?
না, চেয়ার তো আপনি পলিটিক্যাল লোকদেরই দেখবেন।
Okay then, okay then, we should not argue in regards to the chain of command. Even if there is a coordination, the main word, someone has to occupy the chair. And for that,
তো এটা তাদের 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 প্রতিনিধিত্ব কেউ না কেউ ওখানেই থাকবে। আমি তো সেটাই বলতেছি, তাদের স্বার্থ রক্ষার জন্যই ওখানে রাখবে।
তো আমি আপনাকে আমি আপনাকে তো আমি আপনাকে বলি,
যতক্ষণ পর্যন্ত গভর্নমেন্ট তাদের স্বার্থ রক্ষা করবে ততক্ষণ পর্যন্ত সে ওখানে থাকবে।
ওকে ওকে এখন প্রত্যেকটা কথা হচ্ছে, আমি আর আপনি যদি এই তাদের স্বার্থ রক্ষার জন্য আপনি আপনাকে যে প্রসঙ্গটাই আমি আনতে চেয়েছিলাম সেই সাবজেক্টটাই, পাকিস্তানকে ভাঙ্গার জন্য মুজিব শেখরে প্রচন্ডভাবে ইনফ্লুয়েন্স করা হলো। মুজিব শেখ এই এই পাকিস্তান ভাঙ্গার ক্ষেত্রে সরাসরি নিজেকে সংযুক্ত করতে চান নাই বিধায় বাংলাদেশের যে চারটা গান্ডু রাজনীতিবিদ ছিল, যাদেরকে জেলখানায় পরবর্তীতে খুন করা হয়েছে, ভারত তাদের চারজনকেই ক্রয় করতে সক্ষম হয়েছিল। আমরা বাংলাদেশিরা, আপনার এবং আমার জীবদ্দশায় আমরা একটা স্বাধীনতার ড্রামা দেখছি উনিশশো একাত্তর সালে। এখন এই মুজিব শেখেরই বংশধর ভারতীয় কুত্তি হাসিনা মাগির নেতৃত্বাধীন একটা সরকার গত ষোলো বছরে ক্ষমতায় থেকে বাংলাদেশকে ভারতের হাতে সরাসরি, পরোক্ষভাবে না, সরাসরি তুলে দিয়ে নিজেকে ক্ষমতায় বসিয়ে রেখেছে। দুই হাজার সতেরো সালের আটই এপ্রিলে একটা এমওইউ সাইন করেছে, এটা নিয়ে আমি আপনার সাথে কথা বলেছি। বাংলাদেশের কোনো টেলিভিশন নেটওয়ার্ক বা সাংবাদিক বা কোনো বুদ্ধিজীবী কোনো লোক এই বিষয়টা নিয়ে কথা বলতে রাজি না, কিন্তু সবাই দুই হাজার সতেরো সালের আটই এপ্রিল যে একটা এমওইউ ভারতের সাথে স্বাক্ষর হয়েছে, কম বেশি সবাই তা জানে। ওই চুক্তির আওতায় বাংলাদেশের সশস্ত্র বাহিনী এখন বাংলাদেশের নিয়ন্ত্রণে না, ভারতের সেন্ট্রাল কমান্ডে। বাংলাদেশের আধা সামরিক বাহিনী, that's include B G B, RAB, Ansar V D P, এরাও ভারতের নিয়ন্ত্রণে। হঠাৎ করে একটা জিনিস গত কয়েক দুই সপ্তাহ তিন সপ্তাহ ধরে একটা জিনিস সারফেসড হলো, সেই সাবজেক্টটা ছিল বাংলাদেশে হঠাৎ করে ইসরায়েলের একটা কার্গো প্লেন ল্যান্ড করলো, কিন্তু এই ল্যান্ডটা মানুষের জনসম্মুখে এসেছে জনসমক্ষে এসেছে দুই তিন সপ্তাহ আগে।
জি স্যার।
মূলত গত সাত মাসে টোটাল ছয়টা ফ্লাইট, ছয় থেকে আটটা ফ্লাইট ঢাকায় ল্যান্ড করেছে। এখন বাংলাদেশের সিভিল এভিয়েশনের একজন পাঁচাটা কুত্তা বলেছে যে এটা ইসরায়েলের কোনো পতাকাবাহী প্লেন না, এরা নাকি গার্মেন্টস এর অ্যাক্সেসরিজ নেয়ার জন্য মন্তব্য করেছে। এখন সে একটা নাম বলেছে, ওই লোকটার নাম হলো ক্রিস্টোফার এলফ। এখন ক্রিস্টোফার এলফের বাবা বেঞ্জামিন এলফ একজন জায়নিস্ট এবং আইপ্যাকের অন্যতম ফিলান্থ্রপিস্ট এবং উদ্যোক্তা, যে উনিশশো আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ এই তিন বছরে টোটাল তেইশ মিলিয়ন আমেরিকান ডলার বেন গুরিয়নের হাতে তুলে দিয়েছে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য।
আচ্ছা, এটাকে ইনভেস্টিগেট করতে গিয়ে কয়েকটা জিনিস আমার সামনে এসছে। September twenty seven twenty twenty three Hasina Sheikh ওয়াশিংটনে বাংলাদেশ এম্বাসিতে American national security adviser Jack সুলিভানের সাথে একটা মিটিং করেছে। ওই মিটিং এর মেইন সাবজেক্ট ছিল তিনটা, কেউ বলে দুইটা, কেউ বলে তিনটা, কেউ বলে চারটা। একটা ছিল বাংলাদেশের নির্বাচন, আর একটা ছিল হাসিনা যদি তার পাওয়ার কন্টিনিউ করে তাহলে তাকে কি গিভ আপ করতে হবে, কি অ্যাকসেপ্ট করতে হবে। আর তিন নম্বর ছিল হাসিনা কেউটে সজীব জয় আমেরিকায় বেআইনি যদি কোনো কর্মতৎপরতা করে থাকে এবং এখানে যদি কোনো জুডিশিয়াল অ্যাকশন থেকে থাকে, এ ব্যাপারে কিছু করা যায় কিনা। হাসিনা একটা সাবজেক্টে ভারতের জয়শঙ্কর এবং মোদির নির্দেশে একটা কাজ সে অ্যাকসেপ্ট করেছে। হাসিনাকে সরাসরি বলা হয়েছে, would you like to continue your power as the Prime Minister of Bangladesh? If you do, then you have to recognize Israel and you have to allow the land of Bangladesh, all airport and naval port and all those areas, you have to allow Israel to use it at the time of emergency. হাসিনা বলছে, আমি বাংলাদেশের এয়ারপোর্ট, নৌবন্দর সবকিছু ব্যবহার করার অনুমতি দেব, যা করতে চায় ইসরায়েল সেটাই করবে, শুধু আনুষ্ঠানিকভাবে স্বীকৃতির ক্ষেত্রে আমার জনগণকে ঠেকানোর জন্য আমি চুপচাপ থাকবো, এ ব্যাপারে আমি কিছু করব না। এবং ভারত এবং আমেরিকা এটাকে মেনে নিয়েছে। মেনে নেয়ার জন্য কন্টিনিউয়াসলি বাংলাদেশে ইসরায়েলের flight, cargo flight, regular flight যাওয়া আসা করে, যেটাকে ধামাচাপা দেওয়ার কাজটা হাসিনা সিভিল এভিয়েশনকে দিয়ে তারা করিয়ে যাচ্ছে, ভারতীয়রা তাদেরকে ব্যাকআপ করছে, সাবজেক্ট এভাবে যাচ্ছে। এখন তাহলে পরিস্থিতিটা এই দাঁড়ালো, উনিশশো একাত্তর সালের যে স্বাধীনতা যুদ্ধের ভণ্ডামিটা করা হয়েছে, এখন ধীরে ধীরে বেরিয়ে এসছে, এটা কি মুজিব শেখের অর্জন ছিল না মুজিব শেখের লায়াবিলিটি ছিল? বাংলাদেশের যদি সশস্ত্র বাহিনী এবং আধা সামরিক বাহিনী ভারতের সেন্ট্রাল কমান্ডে থাকে, বাংলাদেশের সীমান্ত, জলপথ, স্থলপথ, নৌবন্দর, বিমানবন্দর যদি ভারতের দ্বারা নিয়ন্ত্রিত হয়, আর বাংলাদেশের পররাষ্ট্রনীতির সাবজেক্টে যদি ভারত ইনচার্জ হয়, তাহলে স্বাধীন বাংলাদেশের যে অস্তিত্বের কথা নিয়ে আমি আপনি তর্ক করি, রাজনীতিবিদরা তর্ক করে, বাংলাদেশের ওই হাসিনা বাক্সের মধ্যে যেভাবে লোকজনরা তাত্ত্বিকের মতো কথা বলে, যাদেরকে জুতা পেটা করা উচিত, যারা সত্য কথা বলার ক্ষমতা রাখে না, তাইলে আমাদের অস্তিত্বটা এবং আমাদের বর্তমান এই আলাপ আলোচনার ভিত্তিটাকে আপনি কোন পর্যায়ে আমরা মনে করি? আমরা কি মনে করি এর কোনো ফলপ্রসূ আলোচনা আমি আর আপনি করছি, নাকি যা জনগণকে বলছি যে তোমাদের দেশ নাই, জনগণ তা মেনে নিচ্ছে, তোমাদের দেশের উপর দিয়ে ইসরায়েলি ইহুদিরা এসে রাজত্ব করতেছে, বাংলাদেশের জনগণ তা মেনে নিচ্ছে, ভারত তোমাদের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী নিয়ন্ত্রণ করতেছে, জনগণ তা মেনে নিচ্ছে, বাংলাদেশের ফাইন্যান্সিয়াল প্রত্যেকটা সেক্টর ভারত দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, জনগণ তা মেনে নিয়েছে। তারেক রহমান লন্ডনে আছে, দুর্জনেরা বলে সে কয়েকশো মিলিয়ন ডলার নিয়ে নির্বাচন করাইছে, সেও চুপচাপ আছে, কোনো কথা টথা বলবে না। জামাত ইসলামী চুপচাপ আছে, তারাও কোনো কথা বলবে না। Then where are we standing, Sheikh Mohiuddin Ahmed? আমি এই কথাটা আপনাকে বলতাম না, আপনাকে বলছি একটা মাত্র কারণে, you are also chairman of a political party in Bangladesh. Where are we standing?
আমরা কি, আমরা মিন্স আমরা জনগণ, বাংলাদেশের জনগণ, আমরা যদি একাত্তরের অসমাপ্ত মুক্তিযুদ্ধ থেকেই যদি ধরি, আমরা কি আসলেই কোথাও অবস্থান করছি? আমরা কি আসলেই জনগণ কোনো ম্যাটার করছি কিনা? করি নাই। জনগণকে আমরা যেটা আমাদের পছন্দ মতো সেটা প্রজেক্ট করেছি, জনগণ সেইভাবে রিয়্যাক্ট করছে। এখন দেখেন, যারা এই গেমগুলো করে তারা দেখছে যে এখানে জনগণ রিয়্যাক্ট করে। এই রিয়াকশনটা জনগণের বন্ধ করার জন্য লাস্ট ফর্টি ইয়ার্স বিভিন্নভাবে বিভিন্ন মেকানিজম হয়েছে। এই মেকানিজমে সাকসেসফুল হয়েছে ইন্ডিয়ান। আমি আরো গোড়ায় গেলাম না, ইন্ডিয়ানদের চালাই কে অমুককে তমুককে, তা না। ইন্ডিয়ানরা সাকসেসফুলি তারা একটা জায়গায় দাঁড়াইছে যে এই বাঙালিদেরকে ভুল বোঝানো যায়, এই বাঙালিদেরকে দমন করা যায়, এই বাঙালিদেরকে যাতে কোনো কিছুর দিকে না আগায়, তার স্বার্থ নিয়ে কথা না বলে, সেই পরিস্থিতিও বজায় রাখা যায়। এর জন্য যা যা করার, সামাজিক বন্ধন শেষ করা, রক্তের বন্ধন শেষ করা, আত্মীয়তার বন্ধন শেষ করা, মেধা পরিপূর্ণভাবে শেষ করা, এই কাজগুলো তারা করে ফেলছে। এখন আপনি আর আমি চিল্লাই যা করি তাতে তাতে কিচ্ছু আসে যায় না। এখানে দাঁড়াইছে এমন যে জ্যাকব মিল্টন, শেখ মহিউদ্দিন ফালতু বৈশা পেশাল পারে, পাবলিকের মধ্যে কিন্তু এটা কোনো রিয়াকশন পাবেন না, নাই কিন্তু। বরং রাজনীতি কিন্তু বড় দল হিসেবে আপনার ছাগল পাগলও কিন্তু ওইটার নেতা যারা হচ্ছে তারা কিন্তু অনেক কিছু একটা বিশাল, তারা স্লোগানে স্লোগানে ভরে যাচ্ছে। তাদের মানে যখন হেঁটে যায় পাঁচশো এক হাজার লোক থাকে, তাদের গাড়ির সাথে বহর যায়, অমুক যায় তমুক।
এটা যতক্ষণ পর্যন্ত জনগণ এটা না বুঝবে এবং এখনো অবশিষ্ট যে মেধাগুলা সমাজের মধ্যে আছে, রাষ্ট্রের মধ্যে আছে, তারা যতক্ষণ পর্যন্ত এই রিয়াকশনটা দেখিয়ে আগাইয়ে না আসবে, ততক্ষণ পর্যন্ত আপনি আর আমি নির্ধারণ করেও লাভ নাই। শুধু আমরা আমাদের দায়িত্ব পালন করতেছি। আমরা বলতেছি যে আলটিমেটলি এইটা গন কেস, এই রাষ্ট্রটি সেই পুরনো আমল থেকেই, আপনি একাত্তরের মুক্তিযুদ্ধেই বলেন, আমরা বলতেছি শেখ মুজিবুর রহমান, শেখ মুজিবুর রহমান কি কোনো ডিসাইডিং ফ্যাক্টর ছিল? মুক্তিযুদ্ধ নিয়ে কি কোনো ডিসাইডিং ফ্যাক্টর ছিল? ছিল না। স্টুজেস, তারা তো যারে যেভাবে যেখানে দেখাইতে হবে, প্রজেক্ট করতে হবে, যারে বড় নেতা বানাইতে হবে, যারে নামাইতে হবে, এগুলো তারা করতেছে বিভিন্ন গ্রুপ থেকে, বিভিন্ন শ্যাডো পাওয়ার থেকে, সব মানে যারা নিয়ন্ত্রণ করে তারা এগুলো করতেছে, যারে যখন সামনে লাগবে।
অর্থাৎ।
আপনারা আমার প্রয়োজন হইতেছে না কারো, আপনি আর আমি কোনো জায়গায় চান্স পাইতেছি না, কারণ দেখতেছে যে আপনারা আমার দিয়ে কাজ হবে না। এক শেখ মহিউদ্দিন দিলে আবার উল্টো হয়ে যেতে পারে। কোন জায়গায় যদি শেখ মহিউদ্দিন বসানো, সেখানে দেখা গেল তাদের স্বার্থই থাকলো না, রিস্ক কেন তারা নেবে? এখন আপনি আর আমি তো কোনো পরিবর্তন আনতে পারবো না।